নওগাঁর মান্দায় জাতীয়, স্থানীয় ও অনলাইন পোর্টালে বিএনপি নেতার হাতে গ্রাম্য পুলিশ লাঞ্ছিত ও কর্মবিরতি এমন ভিত্তিহীন ও মিথ্যা প্রকাশিত সংবাদের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। নওগাঁ জেলা প্রতিনিধি ওয়াসিম রাজু জানান, শনিবার বিকেলে সাবাই বাজারে তিন রাস্তার মোড়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত সংবাদ সম্মেলনে ইউনিয়ন বিএনপি সভাপতি রেজাউন নবী হুদার সভাপতিত্বে বক্তব্য রাখেন আব্দুল জব্বার মোল্লা, জাহাঙ্গীর আলম, আজাহার হোসেন, বেলাল হোসেন ও সাইফুল ইসলাম সহ আরও অনেকে। এ সময় বক্তারা তেঁতুলিয়া ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক আব্দুল জব্বার মোল্লা ও ইউনিয়ন যুবদলের সহসভাপতি জাহাঙ্গীর আলমের বিরুদ্ধে গ্রাম্য পুলিশ লাঞ্ছিত ঘটনার প্রকাশিত ভিত্তিহীন ও মিথ্যা সংবাদের তীব্র নিন্দা জানান। বক্তারা বলেন, গত চৌঠা জুলাই শুক্রবার তেঁতুলিয়া ইউনিয়ন বিএনপি মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করে, যার উদ্বোধন অনুষ্ঠিত হয় তেঁতুলিয়া ডিবি উচ্চ বিদ্যালয় মাঠে। এই আয়োজনকে কেন্দ্র করে গাছগুলো অনুষ্ঠান স্থলে নেওয়ার পথেও কলেজ রোড কাঠপট্টিতে পৌঁছার পর স্থানীয় ইউনিয়নের কতিপয় গ্রাম্য পুলিশ গাছ বহনকারী অটোরিকশাকে আটকিয়ে জোরপূর্বক চাঁদা ও ট্যাক্স এর টাকা দাবি করে এবং লাইসেন্স নেওয়ার জন্য বাধ্য করার চেষ্টা করে। অটোচালক তাদের দাবিকৃত টাকা দিতে অস্বীকৃতি জানালে তাকে দীর্ঘক্ষণ আটকিয়ে রেখে অকথ্য ভাষায় গালিগালাজ, বিভিন্ন ধরনের হুমকি প্রদান ও শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়। এ অবস্থায় অটোরিকশা চালক স্থানীয় বিএনপি নেতা কর্মীদের জানালে তারা ঘটনাস্থলে এসে বিষয়টি সমাধান করেন। পরবর্তীতে অনুষ্ঠান স্থলে গাছগুলো নিয়ে যেতে দিলেও গাছগুলো রেখে ফেরার পথে আবারও অটোচালক।